মশলা আমার ম্যারিনেশন করতে আমি প্রথমেই ব্যবহার করেছি যেটি, তা হলো, প্রথমে আমি নিয়ে নিচ্ছি Vinegar, সল্ট, গরম মশলা পাউডার, লঙ্কা পাউডার, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর অল্প চিনি। আরেকটি কথা বলে রাখি যেটি আমি আগে বলতে ভুলে গেছি, অতি অবশ্যই কিন্তু গার্লিক এবং হট স্পাইসেস ভিন্ডালুর জন্য ভেরি ভেরি এসেন্সিয়াল। এভাবে আমরা ম্যারিনেশন করে নিচ্ছি মাটন ভিন্দালু বানাতে। যেহেতু মাটন, আপনারা চাইলে কড়াইও করতে পারেন, তবে আমি এখানে প্রেসার কুকার ব্যবহার করে নিচ্ছি। একটু বেশি পরিমাণ তেল আমি নিয়ে নিচ্ছি, তার কারণটা আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। প্রথমে তেলটিকে গরম হলে তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ, দারচিনি, জয়িত্রী সবগুলি তেলটি এবং এর মধ্যে দেখিয়ে দিচ্ছি আরেকবারটি, তেজপাতা আছে, স্টার অ্যানিস আছে, গোলমরিচ আছে, ছোটো এলাচ আছে, জয়িত্রী আছে। এগুলি সবগুলি ভালো করে তেলটিতে গরম হয়ে গেলে, মানে এদের ফ্লেভারটা ইনফিউজ হয়ে গেলে এটিকে আমি স্ট্রেন করে নেব এবং এই তেলটি আমি ব্যবহার করব ম্যারিনেট করার জন্য আলু এবং মাটনকে। এবং এই মশলাটি সাইডে রেখে দেবো, এটি আমি পেস্ট হিসাবে পরে ব্যবহার করব এর ফ্লেভারটাকে ইনক্রিজ করার জন্য। এরপর এই যে মশলাটি আমি মাখিয়েছি মাটন এবং আলুটি, এটি আমি প্রেসার কুকারে তুলে নিচ্ছি এবং কিছুক্ষণের জন্য এটিকে ঢেকে এটি অল্প সিটি দিয়ে, একটি বা দুটি সিটি দিয়ে এটিকে আমি কুক করে নেব। কালারের জন্য এখানে আমি একটু কাশ্মীরি মির্চি পাউডার দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ছেড়ে দিলাম।
আমাদের একটা সিটি পড়ে গেছে, দেখে নেব। এরপর যেটি করছি, আমি রঙের জন্য কিছু লঙ্কা, হোল লঙ্কা, আমার গোটা লঙ্কা আমি জলে ফুটিয়ে নিচ্ছি এবং এটি কালারটি, এটি আপনারা যদি অতি অবশ্যই বেটে রাখতে পারেন, এটি আমি আগে বেটে রেখেছি, তবে আমি এখানে দেখে নিচ্ছি। এইভাবে যদি আপনারা গরম করে হাফ হাফ কেটে সিডগুলো বের করে দিতে হবে এবং দই ছাঁকা জলে যদি এটিকে ওভারনাইট সোক করে দেন, কালার খুব ভালো আসে। তাহলে আমাদের যে আজকালকার দিনে আমরা যেটাকে প্রথম শিখেছিলাম, আমরা এইভাবে রং ইউজ করতাম না, বাটার চিকেন গ্রেভি বলুন বা যে কোনো লাল গ্রেভিতে আমরা এইভাবে লঙ্কা পেস্ট করে নিতাম। লঙ্কাগুলোকে আধা কেটে সেটাকে বয়েল করার পর সিডগুলো বেরিয়ে যেত এবং দই ছাঁকা জলে ওভারনাইট সোক করে পেস্ট করে নিতাম। তো একই জিনিস আমি এটা এখানে একটা ট্রিক্স হিসেবে দিয়েছি এবং এটা আপনারা ফলো করতে পারেন, বাড়িতে পেস্ট করে রেখে দিতে পারেন। আমাদের মাটনটা সিদ্ধ হয়ে গেছে। মাটন এবং আলুগুলোকে আমরা একটা অন্য জায়গায় তুলে রাখবো গ্রেভিটাকে আমরা বানানোর জন্য। তো আমাদের বেসিক্যালি আমি যেটা এখানে দেখাতে যাচ্ছি যে মাটনটা আমরা সিদ্ধ করে নিচ্ছি, সেই একই সাথে আলুটাকেও সিদ্ধ করে নিচ্ছি এবং এর যে ফ্লেভারটা, এর যে গ্রেভি জুসটা, এটাকে আরও স্ট্রং গ্রেভি করার জন্য আরেকটি পাত্রে আমি নিয়ে নিলাম অতিরিক্ত জুস এবং এটা যেহেতু মাটনের জুসটাও আছে এবং এর সাথে ওই যে আমাদের তেলে ভাজা গরম মশলা তার এটি পেস্ট, এটিকে আমি মিশিয়ে নিচ্ছি এবং এটি অরিজিনাল মাটন ভিন্দালুর রেসিপি আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন। এটি আমাদের চিলি পেস্ট, যেটি আমি দই শাখার মধ্যে গেলাম একটু স্পাইসি করার জন্য। তো বেসিক্যালি ভিন্দালু হচ্ছে ট্যাঞ্জি হবে, একটু Vinegar সাওয়ারনেস থাকবে এবং স্পাইসেস হবে, একটু মিষ্টিও হবে। যেহেতু আমি চিনি দিয়েছি, এটি আমাদের টমেটো পেস্ট কালারটা এবং গ্রেভিটা একটু ঠিক করার জন্য দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন সুন্দর একটি কালারের গ্রেভি তৈরি হয়েছে, খুব সুন্দর টেক্সচার এসে গেছে মাটনে। এরপর আমাদের মটনগুলিকে এর সাথে মিশিয়ে নেব। অল্প কিছুক্ষণ ফোটানোর পরে আমাদের মাটন ভিন্দালু রেডি হয়ে যাবে পরিবেশন করার জন্য। দেখে নিন খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে এবং আলুগুলো এক্সট্রিম লাস্ট মোমেন্টে আমরা দেব, তার কারণ আলুগুলো না গলে যেতে পারে বা আলুর খুব বেশি ফ্লেভার চলে আলু গ্রেভি হয়ে যাবে। তো এই জন্য অল্প সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুটাকে সাইডে রাখতে হবে এবং অতি লাস্টে আপনারা আলুটিকে দিয়ে দিবেন। এতে কি হয়, তাহলে আপনারা যদি মাটন এবং আলুর সাথে খেলে, আমি যেটা আগেই বলছিলাম, আলু হচ্ছে কার্ব, মাটন হচ্ছে প্রোটিন, এটা একটা ব্যালেন্স হয় আমাদের ব্যালেন্স ডায়েটের জন্য। আর আমি যেটা এখানে এখনই একটু গ্রেট করে দিলাম, এটা হচ্ছে নাটম্যাক, মাটনের সাথে খুব ভালো যায়। এইভাবে আপনারা বাড়িতে মাটন ভিন্দালু পর্তুগিজ স্টাইলে আপনারা ব্যবহার করতে পারেন। গোয়ানরা এখানে নর্মালি ব্যবহার করে কোকোনাট।